আচ্ছা, ওকে, সবাইকে আসসালামু আলাইকুম। টুডে আমরা আজকে হচ্ছে মূলত কথা বলবো হচ্ছে পাইথনের দুইটা লাইব্রেরি নিয়ে। তো দুইটা লাইব্রেরি এবং পাইথনের আরেকটা টপিক, সেটা হচ্ছে আমরা কিভাবে এক্সেল ফাইল, হ্যাঁ, বা হচ্ছে সিএসভি ফাইল python ওপেন করতে পারি, হ্যাঁ। তো এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। তো পাইথনের দুইটা লেকচার আমি আজকে কভার করব একসঙ্গে একসঙ্গে, মানে বিশেষ করে numpy লাইব্রেরি এবং pandas লাইব্রেরি এবং এর সাথে সাথে এক্সেল ফাইল এবং সিএসভি ফাইল কিভাবে রিড করতে হয় এবং এগুলো নিয়ে কিভাবে অ্যানালাইসিস করতে হয়, এই টোটাল জিনিসগুলো নিয়ে আজকে কথা বলবো আর কি। তো আচ্ছা, এর মধ্যে আপনারা এই দুটো লাইব্রেরি হচ্ছে কে কে চেনেন আর কি, বা আগে নাম শুনেছেন? আমি হয়তো আগে এই দুটো লাইব্রেরি নিয়ে কথা বলেছি, তো একটু ব্রেনস্টর্মিং করা যাক। তো pandas লাইব্রেরির কাজ কি আর কি, কে বলতে পারবে? হ্যালো।
আমি যতদূর জানি pandas লাইব্রেরি।
আমি যতদূর জানি pandas লাইব্রেরি সাধারণত ওই ফাইলগুলাকে কল করা হয়, মানে কল করার কাজে
হুম হুম।
ডাকা হয়, মানে ডেটা সেটকে কল করার জন্য।
আচ্ছা আচ্ছা, আর কি, আর আর আরেকটা লাইব্রেরি আছে numpy লাইব্রেরি, এই লাইব্রেরির কাজ কি? কি কি বলতে পারবেন যে numpy লাইব্রেরির কাজ কি? অনেকবার বলেছি আমার ক্লাসে। হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে?
জি, শোনা যায়। আপনার পার্টিসিপেটরা একটু রেসপন্স করেন।
অ্যারে নিয়ে কাজ করা। অ্যারের জন্য ইউজ করা হয় numpy লাইব্রেরি।
অ্যারে কি?
অ্যারে হচ্ছে আপনার,
হ্যালো, অ্যারে কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, বলেন।
অ্যারেটা হচ্ছে একটা যেখানের মধ্যে আমার অনেকগুলো variable, more than one time আমরা একটা ভেরিয়েবল স্টোর করি একটা জায়গায়।
হুম হুম। যেমন?
বিষয়টা অনেকটা, এক্সাম্পলটা এখন মাথায় আসতেছে না।
আচ্ছা আচ্ছা, তো পাইথনে আমরা আসলে দুইটা লাইব্রেরি নিয়ে কথা বলবো। একটা হচ্ছে pandas লাইব্রেরি। pandas লাইব্রেরি মূলত একটা ডেটা ফ্রেম লাইব্রেরি। এই যে এইখানে যে কোডটা দেখতে পাচ্ছেন, মানে এই যে যে আমি যে মানে ফাইলটা ওপেন করছি, এটা কি? এটা একটা ডেটা ফাইল আকারে, ডেটা ফ্রেম আকারে। ডেটা ফ্রেম কাকে বলবো? এটার মধ্যে এক্সেল শিট আকারে থাকবে, হ্যাঁ। তো আমি যদি কোডগুলো, আমার যে ডেটাগুলোকে এইভাবে যদি আমি রিড করতে চাই, হ্যাঁ, শিট আকারে, তাহলে আমি এই pandas, এই পিডি পিডি যে লাইব্রেরি pandas, হ্যাঁ, এই pandas লাইব্রেরিটা আমি ব্যবহার করি। আচ্ছা, এরপর হচ্ছে এই pandas লাইব্রেরির অনেকগুলা কাজ আছে। আমি সাধারণত এই যে এখানে যে লিঙ্কটা দিছি, এই লিঙ্কটার যদি আমি ক্লিক করি ডিরেক্টলি, এই যে আমি লিঙ্কটা ক্রিয়েট করলেই দেখতে পারবেন যে এখানে হচ্ছে ইউজার গাইড দেওয়া আছে। ইউজার গাইড মধ্যে pandas লাইব্রেরি সম্বন্ধে বলা আছে। Pandas data frame, data frame বলতে আমি বলতেছি যে এই যে ডেটাটা থাকবে, এই ডেটাটার মধ্যে কলাম রো এই আকারে থাকবে আর কি, ডেটা ফ্রেম আকারে থাকবে। এই জন্য আমরা এই pandas লাইব্রেরিটা বিশেষ করে যখন আমরা এক্সেল ডেটা নিয়ে কাজ করি, হ্যাঁ, তারপরে সিএসভি ডেটা নিয়ে কাজ করি বিশেষ করে, তো এই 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 ডেটাগুলোকে যখন আমরা কাজ করি তখন আমরা আসলে এই pandas লাইব্রেরিটা আমরা ইম্পোর্ট করে তারপর আসলে আমরা কাজ করি। আচ্ছা, এখানে অনেক কিছু মানে অনেক ইউজার গাইড দেয়া আছে, হ্যাঁ। তো কিভাবে টেক্সট ফাইল ওপেন করতে হয়, কিভাবে সিএসভি ফাইল ওপেন করতে হয়, কিভাবে রিড করতে হয়। এই রিড করার জন্য, দেখার জন্য, আমরা দেখার জন্য সাধারণত আসলে এই এই যে pandas লাইব্রেরি এইটা আসলে আমরা ওপেন করি। এখন আমি যদি ক্লিক করি যে ডেটা ফ্রেম, ডেটা ফ্রেম কি, এই যে ডেটা ফ্রেম, ডেটা ফ্রেম বলতে আমি বোঝাচ্ছি যে এটা একটা two dimension level data. Two dimension data লেভেলে এটা স্ট্রাকচার আকারে থাকবে। টু ডাইমেনশন, টু ডাইমেনশন বলতে কি বুঝি আমরা, কেউ কি বলতে পারবে টু ডাইমেনশন কি? হ্যালো, ওয়ান ডাইমেনশন এবং টু ডাইমেনশনের মধ্যে পার্থক্য কি?
টু ডাইমেনশন বলতে রো আর কলাম দুইটা থাকবে এরকম, মানে ম্যাট্রিক্স টাইপের।
হুম হুম আর আর যদি ওয়ান ডাইমেনশনের কথা বলি তাহলে
ওয়ান ডাইমেনশনের ক্ষেত্রে হলে একটা রো কয়েকটা কলাম এরকম হতে পারে।
একটা রো একটা কলাম হতে পারে এরকম, একটা রো এবং একটা কলাম, আমি সেটাকে বলতে পারি কি, একটা একটা রো এবং একটা কলাম, একটা একটা লিস্ট আকারে থাকবে, আমরা এটাকে বলতে পারি ওয়ান ডাইমেনশন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং টু ডাইমেনশন মানে কি, এটাকে রো থাকবে এবং কলাম থাকবে, রো এবং কলাম, এটাকে বলতে পারি টু ডাইমেনশন।
হ্যাঁ।
এবং three dimension, one dimension, two dimension, three dimension কি, কে বলতে পারবে যে থ্রি ডাইমেনশন কি? থ্রি ডাইমেনশনের মধ্যে কি থাকবে? তিনটা ডাইমেনশন বলতেছি আমরা।
হাইট, উইথ, তিনটে কলাম, রো, মানে হাইট, উইথ আর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটে যদি থাকে।
হ্যাঁ, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি থাকে, তিনটা ডাইমেনশন থাকে, তাহলে আমরা কি বল 3D বলতে পারি, 3D data. তো বর্তমান সময়ে একটা 3D ডেটার একটা উদাহরণ দেন দেখি, কে দিতে পারবেন? 3D ডেটার একটা উদাহরণ দেন।
আমরা অনেক সময় 3D picture দেখি, তো 3D picture গুলো অনেক জীবন্ত হয়, ডাইমেনশন তিনটে থাকে। আমরা যে ছবি তুলি, আমাদের ফোনে যে ছবিটা তুলি, এই ছবিটা কি ওয়ান ডাইমেনশন না টু ডাইমেনশন না three dimension?
Two dimensional.
আর কেউ? আমরা ফোনে যে ছবিটা দেখি, আমরা যে ফোনে ছবি তুলি, এটা মানে এই ডাইমেনশনটা কি ডাইমেনশন? এটা মানে এই ছবিটা তুলি, এই ছবিটা কয় ডাইমেনশনের ছবি?
One dimension.
আমাদের ছবিটা ওয়ান ডাইমেনশন,
ওটা তো দৈর্ঘ্য আর প্রস্থ থাকে, তাহলে ভাই টু ডাইমেনশন হওয়া উচিত।
টু ডাইমেনশন হওয়া উচিত। আমরা যখন মানে বিলবোর্ডের পিকচার দেখি, সেগুলো কি?
জি ভাইয়া।
যখন আমরা বিলবোর্ড অনেক আমাদের শহরের মধ্যে অনেক বড় বড়
থ্রি ডাইমেনশন থাকে।
বিলবোর্ডের মধ্যে সাধারণত এখন বর্তমান সময় অনেক থ্রি ডাইমেনশন পিকচার দেখতে পারি আমরা, থ্রি ডাইমেনশন। তো থ্রি ডাইমেনশন মানে জীবন্ত একটা জিনিস সে দাঁড় করে রাখলো। হ্যাঁ, বিশেষ করে এই যে উন্নত দেশ যেমন জাপান, কোরিয়া এবং আমেরিকা, তারপর কানাডা, অন্য অন্য অনেক অনেক দেশের মধ্যে এখন ওরা ওয়াল কার্পেটিং করে থ্রি ডাইমেনশন দিয়ে, থ্রি ডাইমেনশন পিকচার, একটা জীবন্ত পিকচার আমরা দেখতে পাচ্তেছি। তো আমাদের ডেটার ক্ষেত্রে এরকম থ্রি ডাইমেনশন ডেটা নিয়ে আমরা কাজ করব। থ্রি ডাইমেনশন ডেটা একটা উদাহরণ কেউ দিতে পারবেন যে আমরা আমাদের ডেটার মধ্যে কোন কোন ডেটাকে আমরা থ্রি ডাইমেনশন ডেটা বলতে পারি? কারো কোনো ধারণা আছে যে থ্রি ডাইমেনশন ডেটা নিয়ে কাজ করার কোনো ধারণা আছে? আচ্ছা, থ্রি ডাইমেনশন ডেটা ধরেন আমি উদাহরণ দিতে পারি যে আমার ক্লাইমেট ফিল্ডে আমরা ল্যাটিটিউড নেই, তারপর লঙ্গিটিউড নেই, তারপরে টাইম নেই। তো এই যে তিনটে ডাইমেনশন, সময়ের সাথে সাথে ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড কি রকম পরিবর্তন হচ্ছে, তো এটা একটা থ্রি ডাইমেনশন ডেটা। ওকে, এটা একটা থ্রি ডাইমেনশন ডেটা। তো ইভেন দো নেটসিডিএফ এখন আপডেট করতেছে যে ফোর ডাইমেনশন ডেটা নিয়েও কাজ করা যাবে, ফোরটা মানে চারটা ডাইমেনশন নিয়ে আমরা মানে Data Analysis করতে পারি। তো আমাদের Data Analysis ক্ষেত্রে এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ, কোনটা ওয়ান ডাইমেনশন, কোনটা টু ডাইমেনশন, কোনটা থ্রি ডাইমেনশন, এটা আমাদের জানতে হবে। তো এই যে এইখানে ডিটেলস বলা আছে, আপনাদের যদি আরো বিস্তারিত জানতে চান যে ডাইমেনশন কি, কিভাবে আমরা ডাইমেনশন, কোন ডাটাগুলোর কোন ডাইমেনশন, এই ডাটাগুলো কিভাবে আমরা ডিল করব, ইচ অ্যান্ড এভরিথিং এখানে দেয়া আছে আর কি। হ্যাঁ, Introduction to pandas, এই যে লাইব্রেরি, এখানে যে এই কথাগুলো পাবেন। যদিও আমি বেসিক অনেকগুলো নিয়ে কথা বলছি। এখন আমাকে বলেন তো টাইম সিরিজ কি, কি কি বলতে পারবেন যে টাইম সিরিজ ডেটা কি?
টাইম সিরিজ হলো একটা টাইমের সাথে কোনো কিছু পরিবর্তনকে বোঝায়, সেটা ইনক্রিজও হতে পারে, ডিক্রিজও হতে পারে, কিন্তু এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা ডিসক্রিট হবে না।
আচ্ছা আচ্ছা,
যেমন টেম্পারেচার হতে পারে যে প্রতিদিন ওটা হলো টেম্পারেচার বাড়বে অথবা কমবে, কিন্তু রেইনফলের কথা যদি চিন্তা করি তাহলে কোনোদিন হতে পারে, কোনোদিন হতে পারে না। তো টাইম সিরিজটা আসলে টেম্পারেচারের ক্ষেত্রে হতে পারে, রেইনফলের ক্ষেত্রে নাও হতে পারে। ওটাকে টাইম সিরিজ এখানে দেখা যেতে পারে।
সময়ের সাথে সাথে যে জিনিসটা চেঞ্জ হয় বা চেঞ্জ নাও হতে পারে, কন্টিনিউয়াস প্রসেস, এটাকে আমরা বলতে পারি যে টাইম সিরিজ ডেটা।
কন্টিনিউয়াস প্রসেস যেটা।
আমরা অনেক সময় বিশেষ করে প্রেডিকশন বা অন্যান্য কাজের সময় আমরা টাইম সিরিজ ডেটা নিয়ে কাজ করি, সময়ের সাথে সাথে চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, তো এই যে এই টাইম সিরিজ টার্মিনোলজিটা, এটা আপনাদের মাথায় রাখতে হবে যে কোন ডেটাগুলো টাইম সিরিজ, কোন ডেটাগুলো টাইম সিরিজ না। হ্যাঁ, তারপরে আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের মানে আমাদের যখন ডেটা ফ্রেম নিয়ে কাজ করি তখন আমাদের এক সময় প্রয়োজন হয় যে আমরা অনেক সময় ডেটাগুলোকে জয়েন করতে চাই, মার্জ করতে চাই। ধরেন আমার কাছে দুইটা ডেটা আছে, এই যে একটা ডেটা ফ্রেম আর একটা এই যে ডেটা ফ্রেম, দুইটা ডেটা ফ্রেম। আমি এখন দুইটা ডেটা ফ্রেমকে কি করব, মার্জ করব, কম্বাইন করব, এই কনক্যাট করব, এই যে রেজাল্ট পিডি কনক্যাট। এই যে আমি প্রথমে একটা ফাইল তৈরি করলাম, এই যে মানে আমার দুইটা ডেটা ফ্রেম আছে, তিনটা ডেটা ফ্রেম আছে, এই তিনটা ডেটা ফ্রেমে এই যে D1, মানে একটা data frame 1, data frame 2, data frame 3, এই তিনটে ডেটা ফ্রেমটাকে আমি কি করব, এই যে পিডি কনক্যাট, কনক্যাট মানে হচ্ছে একসঙ্গে জোড়া দেওয়া আর কি। তো কনক্যাট করবে কি, ABCD দিয়ে সে তিনটে ডেটাকে সে একসঙ্গে কি জোড়া দেবে। এই কনক্যাটেনেশন আমরা অনেক সময় কাজে লাগি আর কি, মার্জ করা, জয়েন করা, কনক্যাটেনেশন করা। তারপরে হচ্ছে আমাদের অনেক সময় আমাদের এই যে যে ডেটা থাকে ইন্ডেক্সিং করতে হয়। ইন্ডেক্সিং মানে স্লাইসিং করতে হয়। স্লাইসিং মানে আমাদের একটা ডেটা আছে, এই যে ডেটার মধ্যে আমরা চাচ্ছি যে এত থেকে এত সাল, এই স্পেসিফিক এত থেকে এত সাল তুমি নিবা। তাহলে এই সময় আমি যদি যে আমরা লোকেশন দিয়েও করতে পারি, এই যে আইলোক ফাংশন, আইলোক দিয়ে বলতে পারি যে তুমি এত থেকে এত তারিখের ডেটা নিয়ে তুমি এটাকে প্রিন্ট করবা, বা এটার তুমি মিন ক্যালকুলেশন করবা, এটার ভেরিয়েন্স ক্যালকুলেশন করবা। সেই ক্ষেত্রে আমরা I location function, এই যে I location define, I location দিয়ে 1 থেকে 0 সে এই যে তারিখের যে মানে যে ডেটাটা আছে এত থেকে এত, এই তারিখের মধ্যে ডেটাটা তুমি নিবা, এই I location দিয়ে আমরা এটা ক্যালকুলেশন করি। হ্যাঁ, তো এগুলো আর কি এখানে অনেক অনেক কিছু বলা আছে, আমি সব বিষয়ে বলতে চাচ্ছি না, বাট আপনারা নিজেরা নিজেরা এটা পড়ে নেবেন। এবং আশা করি pandas লাইব্রেরি নিয়ে আমরা অনেক কাজ করব, এই জন্য pandas লাইব্রেরির ওয়ার্কিং ডাইরেক্টরিটা আমাদের সরি মানে আমাদের ইউজার গাইডটা একটু পড়তে হবে। তো ইউজার গাইডটা এটা একটু পড়ি। আর হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে যখন ডেটা নিয়ে কাজ করব, ডেটার ক্ষেত্রে কোন ডেটাটা কি, কোন ডেটার ক্যাটাগরি কি, হ্যাঁ, তো ক্যাটাগরির ক্ষেত্রে আমাদের মানে মাথায় রাখতে হবে কোনটা স্ট্রিং, হ্যাঁ, কোনটা বুলিয়ান, হ্যাঁ, তারপরে কোনটা ইন্টিজার, কোনটা ফ্লোট, অনেক ডেটার ক্যাটাগরি আছে, ক্যাটাগরি অনুযায়ী আমরা ডেটাকে অ্যানালাইসিস করতে পারি। হ্যাঁ, তো ক্যাটাগরিক্যাল ডেটা, তারপর ডেটার বিহেভিয়ার, এগুলো জানার জন্য আমাদের এই যে এই pandas যে আমাদের যে লাইব্রেরি আছে এটা নিয়ে আমাদের একটু পড়াশোনা করতে হবে, বাসায় আরো আরো বেশি পড়াশোনা করবেন আর কি। আচ্ছা, এরপরে যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে numpy লাইব্রেরি। numpy লাইব্রেরির কাজ কি? আর একবার কেউ যদি বলেন তো numpy এর কি কাজ? numpy বলতেছেন আপনারা হচ্ছে আমি অ্যারে ম্যানেজমেন্ট করবো, ওকে ঠিক আছে, বাট numpy কিন্তু আরো আছে, numpy এর আরো কাজ আছে। আমরা এটাকে ক্যালকুলেটর বলতে পারি, ক্যালকুলেটর লাইব্রেরি বলতে পারি, ক্যালকুলেশন করি আমরা এটা দিয়ে। হ্যাঁ, তো এই যে একটু আগে বললাম যে 1D array, 2D array, এবং অনেক সময় আমরা এক্স অ্যারে নামে আরেকটা লাইব্রেরি আছে, এটা সাধারণত আমরা 3D data নিয়ে 3D array নিয়ে কাজ করি। আপাতত numpy যে লাইব্রেরি আছে এই লাইব্রেরিটা সাধারণত আমরা 1D এবং 2D, 1 dimension এবং 2 ডাইমেনশন ডেটা নিয়ে আমরা সাধারণত কাজ করার জন্য এই যে numpy যে লাইব্রেরি আছে এটা নিয়ে আমরা দেখতে পারি। তো একটা 2D array, 2D array যে আমাদের থাকবে রো থাকবে, তারপরে হচ্ছে কলাম থাকবে, এটাকে বলতে পারছে 2 ডাইমেনশন ডেটা। যখনই এটা 1 ডাইমেনশনের কথা বলবো, 1 ডাইমেনশনে কি শুধু একটাই রো আছে, কোনো স্পেসিফিকলি এইভাবে কলাম আকারে নাই। তো আমরা যখন মানে ডেটা এক্সট্রাকশন নিয়ে কাজ করব তখন আমাদের এই জিনিসগুলো একটু বুঝতে হবে যে কোনটা 1 ডাইমেনশন ডেটা, কোনটা 2 ডাইমেনশন ডেটা। তারপরে ডেটা টাইপ, হ্যাঁ, বিশেষ করে ডেটা টাইপ নিয়ে আমাদের একটু আমি অনেকবার পড়িয়েছি আগে, হ্যাঁ, কোন ডাটার ক্ষেত্রে এই যে নিউমেরিক্যাল ডেটা টাইপ আছে, নিউমেরিক্যাল ডেটা টাইপ এগুলো কিরকম হতে পারে, হ্যাঁ, তারপর ডেটা টাইপের সাথে স্ট্রিং কি, তো বুলিয়ান কি, হ্যাঁ, এগুলো একটু পড়তে হবে। তারপর রিলেশন আছে, বিভিন্ন ডেটা টাইপের রিলেশনের বিষয়ে কথা বলছে এখানে, বুলিয়ান, তারপরে হচ্ছে নিউমেরিক স্ট্রিং, হ্যাঁ, অন্য অন্য যে ডেটা টাইপগুলো আছে, তো এগুলো একটু আপনারা দেখবেন। এটা হচ্ছে বেসিক পড়াশোনা। আর হচ্ছে অ্যারে, অ্যারে কি? অ্যারে হচ্ছে লিস্ট অফ ডেটা, একটা ডেটার লিস্টটাকে আমরা বলতে পারি এটাকে অ্যারে। এই অ্যারে ম্যানেজমেন্টে যে হচ্ছে ভালো করবে সে হচ্ছে পাইথনের যে basicprogramming বা অন্যান্য যে ডেটা অ্যানালাইসিস গুলো আছে এগুলো তো খুব ভালো করবে আর কি। তো পাইথনে সেই জন্য সব থেকে তিনটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে মানে প্রথমটা হচ্ছে অ্যারে ম্যানেজমেন্ট শিখতে হবে, তারপরে কন্ডিশনাল স্টেটমেন্ট, এটা যদি ব্যবহার করতে পারেন, কন্ডিশন ব্যবহার করতে পারেন, আর লাস্টলি হচ্ছে যেটা মোস্ট প্রবাবলি গুরুত্বপূর্ণ, লুপিং করা শিখতে হবে। আর plotting is not a big deal, plotting কোনো বিষয় না, বাট ডেটা অ্যানালাইসিসের ক্ষেত্রে আমাকে সবকিছু ইন্ডিভিজুয়ালি বুঝতে হবে, তখন আমি অ্যানালাইসিস গুলো ভালো মতো করতে পারবো।
তো এই যে numpy library, এই লাইব্রেরি ইউজার গাইডলাইন এখানে আছে। হ্যাঁ, আপনারা আরো বেশি যদি পড়তে চান এখানে যে একটু পড়তে পারেন। আমি জাস্ট একটু ভাষা ভাষা করে আর কি এই জিনিসগুলো ব্যাখ্যা করলাম। এখন আমাদের যে ডেটায় আসি, আমাদের ডেটার হচ্ছে যেটা আমি গত লেকচারে বলেছিলাম, আমি দেখিয়েছি, হ্যাঁ, সুন্দরভাবে। সেটা হচ্ছে প্রথম হচ্ছে আমাদের যে লাইব্রেরিগুলো ইম্পোর্ট করতে হবে, ইম্পোর্ট pandas এসপিডি। আমি যদি এই এসপিডি না দিয়ে শুধু pandas দিই, pandas দিয়ে আমি যদি কল করি তবুও সে চলে আসবে। আর যদি সে পিডি দেই, মানে সংক্ষেপ করে দিলাম আর কি, আমি যখন যে ডেটাটা রান দেই, তা ওই যে আমার প্রথম কোডটা রান দেই, সেটা হচ্ছে আমি লাইব্রেরিগুলোকে ইম্পোর্ট করলাম। তারপরে আমি কি করব, আমার যে ডেটা আছে এই ডেটাটা কি লোড করবো আর কি। হ্যাঁ, লোড মানে কি, আমার যে ওয়ার্কিং ডাইরেক্টরি থেকে এখানে আমি তুলে রাখবো। তো এইখানে যদি আমি, যেহেতু আমরা এটা এক্সেল ফাইল, আমি এই যে pd.read.hash excel, এখানে যদি আমি লিখতাম, এখানে যদি আমার সিএসভি ফরম্যাট থাকতো, এই যে এইখানে ডট সিএসভি, জাস্ট আমি রিড এক্সেল এর জায়গায় আমি দিতাম সিএসভি, দিয়ে রান দিলে আমার ডেটাটা ওপেন হয়ে যেত। এই যে আমার ডেটাটা এখন ওপেন হয়ে গেছে, আমি দেখতে পাচ্তেছি। কেন দেখতে পাচ্তেছি? এই যে পিডি, এই পিডির জন্যই আমি এটা ডেটা ফ্রেম আকারে দেখতে পাচ্তেছি, ডেটা ফ্রেম। বা আমি যদি আরেকটা কাজ করি, এখানে যদি আমি ইন্ডিভিজুয়ালি কিছু একটা লিখি, হ্যাঁ, ধরেন এ সমান সমান আমি লিখি এ ইজুকাল টু, আমি থার্ড ব্র্যাকেট দিই, আমি একটা লিস্ট তৈরি করব, 1 2 3 4 5 6 7। ওকে, আমি লিস্ট তৈরি করলাম। এখন এই লিস্টটাকে আমি যদি ডেটা ফ্রেমে দেখতে চাই তাহলে কি করতে পারবো? তাহলে আমি কি করতে হবে, আমি ডিএফ ডেটা ফ্রেম, এই যে ডেটা পিডি ডাটা, এই যে এখানে আমার এখানে দেয়া আছে python এ যে ওয়ার্কিং ডাইরেক্টরি এখানে আছে, জাস্ট ডেটা স্ট্রাকচার, এখানে যে সরি ফর that, এইখানে হ্যাঁ সে একটা ডেটা ফ্রেম তৈরি করছে এখানে। হ্যাঁ, সে এই এখন এই মানে এই ডেটা ফ্রেমটা সে সিরিজ আকারে দেখবে। এখন সিরিজ আমি যদি এটাকে কপি করে আমি যদি এখানে যাই ডিএফ দিয়ে আমি পিডি ডট ডি জায়গায় আমি পি জায়গায় এ দেবো। হ্যাঁ, আমি যদি এটাকে কপি করে আমি আরেকটা এখানে ফাইল তৈরি করি, আমি এটাকে সিরিজ আকারে দেখতে পারবো আর কি।
আমি যদি এখন এই ডিএফটাকে ওপেন করি, এই যে সিরিজ আকারে দেখতে পারবো। সিরিজ মানে কি, এটা একটা কলাম আকারে দেখতে পারবো আমি। তো এই জন্য আর কি python এ এই যে আমি যে কথা বললাম ডেটা ফ্রেম লাইব্রেরি, এই যে ডেটা ফ্রেম, এই পিডি লাইব্রেরিটাকে আমরা ব্যবহার করি। আমি চাইলে নিজের মতো করে ডেটা ফ্রেম তৈরি করতে পারবো, কলাম তৈরি করতে পারবো, সারি তৈরি করতে পারবো। জাস্ট এইখানকার যে ইয়েগুলো আছে, কি বলে python এর পিডি যে বিল্ট ইন ফাংশনগুলো আছে, জাস্ট বিল্ট ইন ফাংশনগুলো আমি ব্যবহার করতে পারি। তো যাই হোক, এখানে আমরা এটা ইউজ করতে পারবো। দেখুন যেহেতু আমরা এটা pd.read Excel file, Excel file open করব। ওপেন করার পর আমি কি করব, এক্সেল ফাইলে আমার দেখতে পাচ্ছেন যে মিনিমাম টেম্পারেচার এবং ম্যাক্সিমাম টেম্পারেচার দেওয়া আছে। তো এটা হচ্ছে মান্থলি ডেটা। আমাদের প্রথমে ডেটাটা বুঝতে হবে যে ডেটাটা কি বলতেছে। হ্যাঁ, এখন আমি কি করব, এই মিনিমাম টেম্পারেচার এবং ম্যাক্সিমাম টেম্পারেচার এই দুটাকে কি করব, সে এই দুটা কি করবে, সে যোগ করবে। যোগ করে দুই দিয়ে আর ভাগ করলে আমি পাবো মিন টেম্পারেচার। আমি একটু টেম্পারেচার ডেটা নিয়ে কথা বলি। টেম্পারেচার ডেটা সাধারণত মিনিমাম এবং ম্যাক্সিমাম। মিনিমাম মানে হচ্ছে রাতের টেম্পারেচার, আর ম্যাক্সিমাম হচ্ছে দিনের টেম্পারেচার, ডে এবং নাইট। এখন আমার যদি একটা ডেটা লাগে তাহলে আমি কি করব, দুইটা কলামকে যোগ দিয়ে আমি দুই দ্বারা ভাগ করলে আমি হোল ডেটার মানে হোল দিন সম্পূর্ণ মাসের টেম্পারেচারটাকে আমি ক্যালকুলেশন করতে পারবো। ওকে, তাহলে আমি এই দুটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমি মিন টেম্পারেচার পাবো। তাহলে আমি সেটাই করব। জাস্ট আমি আগে দেখিয়েছি যে আমরা কিভাবে একটা function তৈরি করতে পারি। আমি একটা function তৈরি করছি এখানে ক্যালকুলেট অ্যাভারেজ, এবং এই ফাংশনে আমি দুইটা প্যারামিটার দিছি। এখানে একটা প্যারামিটার দিছি, প্যারামিটারটা হচ্ছে এই যে ডেফ প্যারামিটার বা আর্গুমেন্ট। এটা কি করবে, এটার কাজ কি করবে, সেই যে ডেফ টেম্প নামে নতুন আর একটা কি করবে, নতুন একটা কলাম তৈরি করবে। এখানে এইখানে একটা কলাম তৈরি করবে। এই কলামটা কি করবে, সে কি করে মিনিমাম টেম্পারেচার এবং ম্যাক্সিমাম টেম্পারেচার দুইটাকে সে কি করবে, যোগ করবে। যোগ করে কি করবে, সে দুই দ্বারা ভাগ করবে, করে সে রিটার্ন করবে ডিএফ। এখন রিটার্ন করবে ডিএফ। এখন আমি কি করব, ডিএফ ওয়ান দিব, দিয়ে আমি যে কলামটা আছে, এই যে আমি নতুন একটা ডিএফ মানে আমি নতুন একটা ডেটা ফ্রেম তৈরি করব, সেটাতে জাস্ট আমি ইনপুট যদি দেই, আমি যদি রান দেই, তাহলে সে কি করবে, এই দুটো যোগ করে নতুন একটা কলাম তৈরি করবে। আমি যদি রান দেই, তাহলে রান দিয়ে দেখতে পাচ্ছেন যে নতুন আর একটা কি করলো, সে কলাম তৈরি করলো, এবং এর সাথে সাথে কি করলো, এবং এই এক্সেল ফাইলটাকে নতুন আর একটা ফাইলে সে কি করলো, সে সেভ করলো। আমার যে ডাইরেক্টরি আছে ডাইরেক্টরির মধ্যে সে সেভ করলো। আচ্ছা, এখন এরপরের কাজ হচ্ছে যে আমি তো এটা ক্যালকুলেশন করলাম, এখন আমি এটাকে কি করব, এটাকে কনভার্ট টেম্পারেচার কলামটাকে আমি numpy অ্যারেতে দেখব। এই যে আমি অ্যারের কথা বলতেছি, অ্যারেটা কি, what is the array? Array বলতে লিস্ট অফ ডেটা। আমি জাস্ট যদি উপরের দিকে এটাকে রাখি, এই যে টিএম অ্যারে, টিএম অ্যারে আমি সরি এটা নিচে রাখি। আচ্ছা, এখানে আমি কি করব, টিএম অ্যারে হচ্ছে, টিএম অ্যারে কি হবে, টিএম অ্যারে হচ্ছে যে সে যে আমি যে আমার যে ডেটা ফ্রেমটা আছে সেটা সে কি করবে, শুধু নতুন যে মানে মিন টেম্পারেচার যেটা সেটাকে কি করবে, সেটাকে কলাম থেকে কি করবে, numpy অ্যারেতে সে কনভার্ট করবে। numpy অ্যারে কি লিস্ট অফ ডেটা। আমি যদি ক্লিক করি আর এটাকে যদি টিএম অ্যারে দিয়ে এটাকে যদি আমি রান দেই, তাহলে দেখতে পাচ্ছেন যে একটা ডেটা লিস্ট দেখতে পাচ্ছি। আমি লিস্টের কাজ দেখিয়েছি কিভাবে লিস্ট আমরা তৈরি করতে পারি, কিভাবে লিস্ট, এটা কিভাবে বুঝবো যেটা লিস্ট। হ্যাঁ, লিস্ট বোঝার জন্য তিনটা জিনিস, একটা হচ্ছে এটাকে থার্ড ব্র্যাকেট থাকবে, হ্যাঁ, আবার লিস্টটাকে কি করতে পারবো আমরা চাইলে পরিবর্তন করতে পারবো। এখানে শুধু যে আমরা ইন্টিজার রাখছি তা না, আমি এখানে চাইলে অন্য অন্য যে ডেটা স্ট্রাকচার গুলো আছে, হ্যাঁ, বুলিয়ান, স্ট্রিং, এগুলো এখানে রাখতে পারবো। যেহেতু আমরা এটা নিউমেরিক্যাল ডেটা নিয়ে কাজ করতেছি, that's why আমাদের সবগুলো ডেটা হচ্ছে ইন্টিজার আকারে থাকবে। That's why we are using only, মানে আমরা মূলত শুধু নিউমেরিক্যাল ডেটা নিয়ে আমরা কাজ করতেছি আর কি, that's why. আচ্ছা, এখন আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল ম্যাট্রিক্স। আমরা চাইলে এটা কিছু স্ট্যাটিস্টিক্যাল ম্যাট্রিক্স অ্যানালাইসিস করতে পারি। স্ট্যাটিস্টিক্যাল ম্যাট্রিক্স কি, আমরা মিন ক্যালকুলেশন করতে পারি, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ক্যালকুলেশন করতে পারি, ভেরিয়েন্স টেম্পারেচার ক্যালকুলেশন করতে পারি। হ্যাঁ, তো আমাদের যে numpy যে লাইব্রেরি আছে এটাকে আমরা বলি ক্যালকুলেটর লাইব্রেরি। এই যে ক্যালকুলেটর লাইব্রেরি, এটার এই যে মিন np dot mean, মিন মানে কি, মিন মানে আমাদের সম্পূর্ণ যে ডেটাটাকে আছে এটাকে যোগ করে ভাগ দিবে যে কটা সংখ্যা আছে। তারপরে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কি, কে বলতে পারবে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কি?
বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হচ্ছে গিয়া একটা মানে মিন থেকে প্রতিটা অবজারভেশনের দূরত্ব আর কি।
মিন থেকে প্রতিটা অবজারভেশনের দূরত্ব কিরকম, ওকে। আর ভেরিয়েন্স কি, কে বলতে পারবে যে ভেরিয়েন্স কি? তানভীর ভাই শুনতে পাচ্ছেন?
জি ভাই, শুনতে পাচ্ছি।
ভেরিয়েন্স কি বলেন দেখি।
স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের স্কোয়ার রুট, সরি, স্কোয়ার করলে পাওয়া যায় কতটুকু ডাইভার্জ হচ্ছে।
কি পরিমাণ ডাইভার্স হচ্ছে আর কি, কি পরিমাণ স্ট্যান্ডার্ড ডেভিয়েশন থেকে, মানে স্কোয়ার ডিভিশন থেকে কি পরিমাণ মিনটাকে র্যান্ডমলি এটা ডাইভার্স হচ্ছে, এটাকে আমরা বলতে পারি হচ্ছে ভেরিয়েন্স।
স্ট্যান্ডার্ড।
তো ভেরিয়েন্স আমরা কেন ক্যালকুলেশন করি? ভেরিয়েন্স আমরা কেন ক্যালকুলেশন করি? এইখানে আমি এই যে ভেরিয়েন্স ক্যালকুলেশন করছি, হ্যাঁ, এটা তো ম্যাক্সিমাম না, এটা হচ্ছে মিন টেম্পারেচার হবে। আমরা এখানে এই যে যে ভেরিয়েন্স ক্যালকুলেশন করছি, হ্যাঁ, ভেরিয়েন্স ক্যালকুলেশন করে আমরা কি, মানে এখান থেকে কি মেসেজ দেবে?
ডেটা সেটের মধ্যে স্যার কনসিস্টেন্সি কেমন?
ডেটা সেন্টারের মধ্যে কনসিস্টেন্সিটা কেমন, এটাকে আমরা দেখার জন্য ভেরিয়েন্স ক্যালকুলেশন করি। ভেরিয়েন্স ক্যালকুলেশন করার জন্য এই যে আমরা numpy যে লাইব্রেরি আছে এটা ব্যবহার করছি। তো numpy automatically অনেকগুলা ফাংশন অটোমেটিকলি সে ক্রিয়েট করছে, জাস্ট আমরা এটা ইউজ করব। তো এর বাইরেও অনেক অনেক কাজ আমরা python দিয়ে করতে পারি বা এই python এর numpy library দিয়ে করতে পারি, আপনারা চাইলে ইউজ করতে পারেন আর কি। তো এই যে মিন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এবং এটা হচ্ছে ভেরিয়েন্স। তো এটা ইউজ করার জন্য just numpy mean, numpy standard, numpy variance। আমরা যদি রান দেই তাহলে অটোমেটিকলি ক্যালকুলেশন হয়ে গেল আর কি। আর এটা বিষয় তো বললাম। তো আজকের ক্লাসে এতটুকুই ছিল, আমরা কিভাবে python এর numpy এবং pandas library দুটো ব্যবহার করতে পারি এবং এর সাথে হচ্ছে কিভাবে এক্সেল ফাইল এবং সিএসভি ফাইল নিয়ে কাজ করতে পারি এবং এর সাথে সাথে ডেটা স্ট্রাকচার গুলো কি, অ্যারে কি, তারপরে ওয়ান ডাইমেনশন ডেটা কি, টু ডাইমেনশন ডেটা কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কারো কোনো জিজ্ঞাসা আছে?